এক মাহফিলের মধ্যে এক বক্তা বলতেছে, বলে আবু জেহেল তো দেখতে অবিকল অনেকটা আমার নবীজির মতো ছিল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু জেহেলের চেহারা নাকি দেখতে আমার নবীর মতো ছিল।
নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন, বাউল যদি নবীর সাথে বেয়াদবি করার কারণে তাকে শাস্তি পেতে হয়, ইসলাম নামধারী ইসলামী লেবাস পরে আমাদের মতো দাড়ি টুপি পরেও যদি কেউ নবীর সাথে বেয়াদবি করে তাকেও শাস্তি দেওয়ার দরকার আছে না ভাই? কিন্তু আজকে পর্যন্ত তারা অসংখ্যবার আমার নবীর সাথে বেয়াদবি করেছে।
আছে।
আমরা মাঠে ময়দানে তাদেরকে সতর্ক করেছি, শুধু মাঠে ময়দানে সতর্ক করি নাই, পার্সোনাল আমরা ফোনে মেসেজের মাধ্যমে অনেক সময় দেখা সাক্ষাৎ করে আমরা ওনাদেরকে বলেছি আপনারা জবান সংযত করেন, মাঠে ময়দানে নবীর শানে ওলিদের শানে আপনার বেয়াদবিমূলক কথা বলবেন না। কিন্তু তাদের মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় নাই। তারা কখনো নিজের ভুলটা স্বীকার করে না, তারা তওবা করে না। মনে করে আমি যদি তওবা করি, আমি যদি ভুল স্বীকার করি, আমার ফ্যান ফলোয়ার্সরা তারা আমাকে ভুল মনে করবে। তো মানুষের কাছে ভালো সাজতে গিয়ে তাদের ঈমান যে তারা হারিয়ে ফেলতেছে তাদের কোনো খবর।
নাই,
এটা আমার আল্লাহর শাস্তি,
জাহান্নামে যাইবে।
এটা আমার কার শাস্তি? আল্লাহর শাস্তি। আল্লাহ পাক ইরশাদ করেছেন নবীর সাথে যারা বেয়াদবি করবে, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, তাদের ইবাদত বন্দেগী রিয়াজত সাধনা যা আছে আল্লাহ বরবাদ করে দিবে, সেটা তারা বুঝতে পারবে না। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেটা তারা বুঝতে পারবে না। আল্লাহ বুঝতে পারবে না কেন? আল্লাহ পাক এই জন্য তাদেরকে বুঝতে দিবে না, কারণ চুরি করার পর চোর বুঝতে পারে যে আমি চুরি করেছি, আমার তো আর দুনিয়ার মধ্যে বেঁচে গেলেও আখিরাতে নাজাত নাই। এই জন্য চোর চুরি করার পরে অনুতপ্ত হয়, তওবা করে, আর তওবা করলে ক্ষমা করে দেন কে?
আল্লাহ।
একটা মানুষ মিথ্যা কথা বলার পরে সে বুঝতে পারে আমি মিথ্যা কথা বলে অনেক বড় গুনাহ করেছি, গুনাহ করার পর সে তওবা করে, তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়। একটা মানুষ গালি দেওয়ার পর বুঝতে পারে আমি গুনাহ করেছি, তখন সে তওবা করে, তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেয়। মানুষ তওবা করে কখন? যখন তার ভিতরে গুনাহের এহসাস আসে, আমি গুনাহ করেছি, আমার গুনাহ হয়েছে, আমি ধ্বংস হয়ে গিয়েছি, এই কথাটা মানুষ যখন বুঝতে পারে তখন তওবা করে। আর তওবা করলে ক্ষমা করেন কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাক বলেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশকুরুন, তোমার ইবাদত আমি আল্লাহ বরবাদ করে দেব, তুমি বুঝতে পারবে না। আল্লাহ বুঝতে পারবে না কেন? আল্লাহ পাক বলে তারা যদি বুঝতে পারতো তাইলে তো তওবা করত, আর তওবা যদি করত আমি আল্লাহ ক্ষমা করে দিতাম। আমার নবীর সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ তাদেরকে তওবা নসিব করব না, তারা তওবা করতে পারবে না, আর আমি আল্লাহ কখনো তাদেরকে ক্ষমা করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই জন্য তারা দেখবেন অনেক বিষয় নিজেদের ব্যাপারে বলে আমরা ভুল করেছিলাম, আমাদের ভুল হয়েছে, কিন্তু নবীর সাথে ওলির সাথে বেয়াদবি করার পর আজকে পর্যন্ত তারা ভুল স্বীকার করে না। কথা বলেন না ঠিক কিনা?
ঠিক।
পেয়ার হাজরিন, আমি বলছিলাম নবীর দুশমন যারা, যারা মুনাফিক হবে, তারা কথায় কথায় আমার নবীর সাথে কি করবে? বেয়াদবি করবে। বলে না কি করবে?
বেয়াদবি করবে
আর যারা বেয়াদবি করবে তাদের ইবাদত সুন্দর হবে।
না।
তাদের ইবাদত সুন্দর হলো, এই ইবাদত তাদের কোনো কাজে আসবে এটা আমার কথা হচ্ছে বুখারীর হাদিস।
না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল যখন বন্টন করতেছে, তখন এক মুনাফিক দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইনসাফ করে বন্টন করেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি ইনসাফ না করি আর কে ইনসাফ করবে?
নাউজুবিল্লাহ।
আমি তো এসেছি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে অনুমতি দেন, আমি এই মুনাফিকের গর্দান উড়িয়ে দেব। আমার নবী বললেন, ওমর তাকে ছেড়ে দাও, আর তোমাকে আমি জানিয়ে রাখি, এই ব্যক্তির বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে এবং তাদের চরিত্র এমন হবে, তাদের কোরআন তেলাওয়াত অনেক সুন্দর হবে, কিন্তু তাদের হলকের নিচে কোরআন প্রবেশ করবে না। তাদের নামাজ অনেক সুন্দর হবে, কিন্তু একটা হরিণীকে ভেদ করে তীর যেরকম বের হয়ে যায়, তাদের অন্তর থেকে ঈমান এইভাবে বের হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মানে তাদের কথা আমল সুন্দর হবে, কিন্তু ভিতরে ঈমান থাকবে না।
নাউজুবিল্লাহ। না।
কারণ মগজে কোরআন রুহে ঈমান জানে দিল আস্তে হুব্বে রাহমাতুল লিল আলামিন। ঈমানের মূলই তো আমার নবীজি, আমার নবীর আদব, নবীর মহব্বত, নবীর তাজিম। কথা বলেন না ঠিক কিনা?
ঠিক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন শুনেন। নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম নবীর জন্য শুধু জীবন না, নবীকে খুশি করার জন্য নবীর চেহারা দেখে। আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের নারীরা হাতের মধ্যে আপেল কাটতে দিয়েছিল, হাত কেটে ফেলেছে।
ঠিক।
নারীরা তো হাতের আঙ্গুল কেটেছে, আর আমার নবীর উম্মত এত দিওয়ানা, এত পাগল নবীর জন্য, নবীর জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।